দশ হাজার টাকা দামের হাঁড়ি থেকে শুরু করে বিভিন্ন দামের হাঁড়ি রয়েছে এখানে। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব এবং আমি কি কি কিনলাম সেটা আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমার একটা বড় সাইজের ফ্রাইং প্যান দরকার, আর আমি দেখছিলাম কোনটা আমার পছন্দ হয়। এখানে অনেক রকমেরই ছিল, সে দেখতে খুবই সুন্দর। তো আমি সবগুলোর মধ্যে ভালো মতো দেখে শুনে আমার পছন্দ মতো, আমার সুবিধা মতো আমি একটা নিয়ে নিয়েছি, যেটা দেখতে খুবই সুন্দর এবং আমি সেটা ডিসকাউন্টেও পেয়েছি। আর কীরকম সেটা বাসায় যেয়ে শেয়ার করছি। আর এখান থেকে আমি হাঁড়ি দেখছিলাম, হাঁড়িগুলো এখানে খুব সুন্দর ছিল, বাট আমার পছন্দ হচ্ছিল না, কারণ আমি একটু ছড়ানো হাঁড়ি চাচ্ছিলাম যেটাতে বিরিয়ানি, পোলাও, খিচুড়ি রান্না করে খুবই সুবিধা হবে। সো এরকম হাঁড়িগুলো একটু লম্বাটের মধ্যে, হাঁড়িগুলো সাইজে ছোট ছিল, আমি চাচ্ছিলাম একটু বড় হাঁড়ি। আর এই যে এখানে মিন্ট কালারের যে হাঁড়িটা দেখছেন, এটা সিরামিকের, এটার প্রাইস ছিল প্রায় দশ হাজার। আসলে দেখতে খুবই সুন্দর, বাট এটা ইউজ করার মতন আমার অবস্থা নেই, কারণ এটা আমি যে কোনো সময় ধুতে গেলে ভেঙে ফেলবো। সো এখানে আমি বাসায় চলে এসেছি। এই যে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির তিরিশ সেন্টিমিটারে তিন বছরের গ্যারান্টির একটা ফ্রাইং প্যান কিনেছি, যেটা ইন্ডাকশন থেকে শুরু করে গ্যাসের চুলাতেও রান্না করা যাবে। আর এখানে আমি আমার পছন্দের মতো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, যেটা ছিল six point nine litre, twenty eight centimetre. আর এই এই ফ্রাই সরি এই হাঁড়িটাও হচ্ছে আপনার গ্যাস থেকে শুরু করে ইন্ডাকশনে রান্না করা যাবে। আর এটার ভিতরের কালারটা ছিল এত সুন্দর যে আমার খুবই পছন্দ হয়েছে। এটা ক্যামেরাতে ঠিক সেভাবে বোঝা যাচ্ছে না, আর এটার কোয়ালিটি ছিল খুবই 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 ভালো। তো এই ফ্রাইং প্যান আর এই হাঁড়িটার প্রাইস পড়েছে আমার বিডিটি টাকায়, মানে বাংলাদেশি টাকার আপনার ছয় হাজার প্লাস। তো এইটা আসলে খুবই সুন্দর ছিল, আর আমি একটু বড় সাইজ চাচ্ছিলাম, তো আমার মনের মতন বড় সাইজ এবং যেরকমটা চাচ্ছি সেরকম পেয়ে গেছি। আর টুকটাক একটু গ্রোসারি করে এনেছি। এখানে আমি দেশি মূলা পেয়েছিলাম, তো দেশি কিছু মূলা নিয়ে এসেছি। আর এই যে আমগুলো আমার হাজব্যান্ড যতগুলো ছিল সবগুলো ও দুই ব্যাগ ভরে নিয়ে এসেছে। এই আমগুলো একটু পাক মানে পেকে রেখে খেলে মজা লাগে। এখানে রামিন নিয়ে আসা হয়েছিল, রামিনগুলো ছিল হালাল, এগুলো কিন্তু হালাল রামিন, এখানে হালাল সাইনও দেওয়া আছে। তাছাড়া মাশরুম, আপনার চিজ, বাবুর জন্য সেরেলাক, টক দই, এই ডিম, হাবিজাবি, ফল টল লাগতো, সেগুলোই নিয়ে আসা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।